নিয়ন্ত্রিত হয়েছে মমতা ব্যানার্জির বাড়ি থেকে। মুখ্যমন্ত্রী চোর, তার পরিবার চোর। তারা বলছে উনি ঝাড়ছেন এত, আমি যদি 5টা ট্যাপের 50,000 ঝাড়ি ক্ষতি। ঝাড়ার প্রতিযোগিতা, তৃণমূল যুক্ত, আইপ্যাক যুক্ত।
সরকারি বাস উধাও হয়ে যাচ্ছে হঠাৎ করে, টিকিট বুকিং ক্যান্সেল হয়ে যাচ্ছে। সরকারের কি বাসের প্রতি
যারা এত বড় বড় ট্যাপ খেয়ে নিচ্ছে তারা বাস উধাও করে দিবে, অসুবিধা নেই। এত বড় ট্যাপ কি করে ঢুকিয়ে খাচ্ছে, কোথায় রাখছে ভগবান? হাজার হাজার ট্যাপ,
15টা জেলায় 876 ট্যাব কেলেঙ্কারি হয়েছে।
কত বড় পেট, মুখের কত বড়।
ট্যাব কেলেঙ্কারি,
ঝাড়গ্রামে যান আগে, 3.5 লক্ষ টাকা করে সিসিটিভি। আপনার বাড়িতে আছে তো সিসিটিভি? খুব ভালো সিসিটিভি, 18,000 টাকা দাম, কমা কিনলে 10,000-এ পাওয়া যায়।
ট্যাব কেলেঙ্কারির এপিসেন্টার দাদা,
ওরাই তো কাগজ দিচ্ছে, সর ডাক্তাররাই তো বলছে আমরা তো বলতে পারবো নি, ট্রান্সফার করে দিবে। আপনি বলুন, আমি বলছি বিরোধী দলনেতার কাজ তো এইটা। বিজেপি তো সেটিং অপোজিশন নয়, সিপিএম ছিল, কংগ্রেস ছিল, সেটিং ছিল। বিজেপি লড়ছে, লড়ছে বলে চুরিগুলো সামনে ধরা পড়ছে।
ট্যাব কেলেঙ্কারির এপিসেন্টার উত্তর দিনাজপুর হলেও নিয়ন্ত্রিত হয়েছে কেন্দ্রীয়ভাবেই, বিকাশ ভবনের তথ্য যাচাই করে অনুমান পুলিশের।
নিয়ন্ত্রিত হয়েছে মমতা ব্যানার্জির বাড়ি থেকে। আমি গতকালও বলেছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী চোর, তার পরিবার চোর, সেক্ষেত্রে নিচের তলায় যারা আছে তারাও ঝেড়ে দিচ্ছে টাকা। তারা বলছে উনি ঝাড়ছেন এত, আমি যদি 5টা ট্যাপের 50,000 ঝাড়ি ক্ষতি। ঝাড়ার প্রতিযোগিতা চলছে,
ট্যাব কেলেঙ্কারিতে কি দাদা সোর্সের মধ্যেই ভূত আছে? প্রয়োজনে শিক্ষা দপ্তরের
তৃণমূল যুক্ত, আইপ্যাক যুক্ত।
10 বছর আগে আত্মহত্যার চেষ্টা স্মরণ করতে গিয়ে কুণাল ঘোষ লিখলেন, কিছু
কেন ঝাড়গ্রাম কি বাইরে নাকি? প্রশাসনিকভাবে ভাগ করেছেন। আমি তো মেদিনীপুরের ছেলে, ঝাড়গ্রাম তো মেদিনীপুরের অংশ। মমতা ব্যানার্জি আসতেন নাকি? হেরে ভূত হয়ে গেছিলেন 2009 লোকসভা নির্বাচনে। 2008-এ পঞ্চায়েতে কিছু ছিল না তৃণমূলের। অশোক মহাপাত্ররা এখানে তৃণমূল প্রতিষ্ঠা করেছিলেন, পার্টিটা উঠে গেছিল 2001 সালের পরে। 2001 সালের পরে পার্টিটা উঠে গেছে, পার্টিটা উঠে গেছে। আমি গড় ঢুকিয়েছি। মমতা ব্যানার্জি রাস্তা চিনত নাকি? 2010 30শে জুলাই লালগড়, 9 আগস্ট লালগড়ের সভা। এমন জায়গা নেই যে জায়গায় আমি আসিনি।
আবার ছত্রধর মাহাতো ঝাড়গ্রামে ফিরছেন।
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? একটা লোক জ্ঞানেশ্বরী এক্সপ্রেস কাণ্ডে 129 জনকে খুন করেছে। খুনি তৃণমূলের নেতা, উনি বাঘসিংহ নন। ঝাড়গ্রামে পুলিশ সরিয়ে নিন, তৃণমূলকে ধপ করে ফেলে দিবে। আর মমতা ব্যানার্জি ঝাড়গ্রামে বিভেদ তৈরি করার জন্য কুর্মীদেরকে কুর্মীর মতো বলে আর জনজাতিদের বলে। তিনি কুর্মী এবং জনজাতি, যেটা দুটো প্রাচীন জনগোষ্ঠী, তাদের যে একতা ছিল সেই একতা নষ্ট করেছে মমতা ব্যানার্জি। এই যে ভগবান বিরসা মুন্ডা, ওর বাবা মুন্ডা আর মা হচ্ছে মাহাতো।
দাদা, 10 বছর আগে
জনজাতিদের এই দুটো প্রাচীন গোষ্ঠীর একটা সিমেন্টিং রিলেশন ছিল। মমতা ভাগ করেছে এখানে। কুর্মীদেরকে এসটি দেবে বলে চিঠি লিখে এসটিদেরকে বলেছে ওরা নিয়ে নিবে, তোমরা বাধা দাও। আবার কুর্মীদেরকে বলেছে জনজাতিরা বাধা দিচ্ছে তাই দিতে পারছি না। এটা মমতার কাজ। মমতা বিভাজনের রাজনীতি করে ক্ষমতায় থাকতে চায়, ভাইপোকে প্রতিষ্ঠিত করতে চায় আর হাজার হাজার কোটি টাকা লুট করতে চায়। জঙ্গলমহল আমার জায়গা, আমি মেদিনীপুরের ছেলে। আপনি প্রশাসনিকভাবে 3 ভাগ করেছেন, 13 ভাগ করুন। মেদিনীপুর মেদিনীপুরে থাকবে, বিদ্যাসাগরের মাটি মেদিনীপুর মেদিনীপুরই থাকবে।
দাদা, 10 বছর আগে আত্মহত্যার চেষ্টা, স্মৃতিচারণা করতে গিয়ে কুণাল ঘোষ লিখলেন কিছু ভুলিনি, হাসি মুখে।
আমি ওনার কথার উত্তর দেবো না, মহামানব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।